নমস্কার, আজকের আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তবে এটা স্টুডিও সেট আপের মধ্যে নয়। হঠাৎ করেই একটা টপিক আমার মনে হলো, সে বিষয়টি আপনাদের সঙ্গে জানানোর জন্যই এই ভিডিও। দেখুন, আমরা পড়াশুনো করতে গিয়েও দেখেছি বা বাস্তবের অভিজ্ঞতা থেকেও দেখেছি, এক একটা মানুষের জন্ম এবং জন্মস্থান একটা মারাত্মক রকমের ইম্পর্টেন্ট একটা বিষয়। এই মুহূর্তে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বরের একটা টার্মিনাস, বাস টার্মিনাস। এখানে একটু আগেই সূর্যাস্ত হলো। হতে হতে একটা বিষয়, একটা জিনিস আমার খুব মানে আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছে হলো। বিষয়টা হচ্ছে, এমন একজনের কথা আপনারা জানেন যার জন্ম এই উড়িষ্যার রাজ্যের কটক শহরে এবং তার কর্মজীবনের অধিকাংশটা সময় কেটেছে আমাদের বাংলায় এবং সমগ্র বিশ্বে। কার কথা বলছি আর নিশ্চয়ই বলে দিতে হবে না। আর আরেকজনের কথা আপনাদের হয়তো মনে পড়ছে, যার জন্মটি আমাদের বাংলায় আর কর্মজীবনের অধিকাংশটা সময় কেটেছে উড়িষ্যা রাজ্যের এখন পুরী জেলা যেটি হয়েছে সেইখানে। আর এই দ্বিতীয়বারের কার কথা বললাম সেটিও নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না। একজন আমাদের দেশ নায়ক নেতাজী সুভাষচন্দ্র বসু, যার জন্ম এখানে আর কর্ম বাংলা সহ সমগ্র পৃথিবীতে। আর দ্বিতীয় ক্ষেত্রে যার কথা বললাম, তার জন্ম আমাদের বাংলায় আর কর্মজীবনের অনেকটা অংশ জুড়ে রয়েছে এই উড়িষ্যা, বিশেষত জগন্নাথ দেবের মন্দিরকে কেন্দ্র করে। এ বিষয়টা নিয়ে আমি আগেও বেশ কিছু কথা আপনাদের বলেছি, আবারও হঠাৎ করে মনে পড়লো, একটা কারণেই মনে পড়লো এ কারণে, দুজনের মৃত্যু রহস্য বেশ একটা চাঞ্চল্যকর বিষয় আমাদের জন্য। দেখুন, নেতাজী সুভাষচন্দ্র বসু আদৌ আজ বেঁচে আছেন কি না, বা তাইহুকু বিমানবন্দরের যে ঘটনার কথা, এটা প্রায় অধিকাংশ বাঙালির কাছে বিশ্বাসযোগ্য ঘটনা নয়। ঠিক একই রকমভাবে শ্রী বিশ্বম্ভর মিশ্র, অর্থাৎ আমাদের প্রিয় চৈতন্যদেবের মৃত্যুর যে রহস্য, সেটিও তাইহুকু বিমানবন্দরের মতোই। কি অদ্ভুত রকম মিল দেখুন, তাই না? একজনকার জন্ম এখানে, কর্ম বাংলায়, রহস্যজনক মৃত্যু। একই রকমভাবে কাজ রয়ে গেছে আরও একজনের এবং তার মৃত্যু নিয়েও রয়েছে ধোঁয়াশা। এই অদ্ভুত রকমের মিল দেখুন, এখানে উড়িষ্যা, ওখানে বাংলা।
এইটাই। এই একটু আগে আমরা এই ভুবনেশ্বরের যে বাস টার্মিনাস রয়েছে সেখানে সূর্যাস্ত দেখছিলাম, সামনে লিঙ্গরাজজির মন্দির। হঠাৎ করে কথাগুলো মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি। একটা এপিসোডও হলো। চিন্তা করুন, ভাবুন, কেননা বাঙালি তো ভাবতে পছন্দ করে এবং ভাবনাটা হয়তো ছেড়েও দিয়েছে, দীর্ঘদিন হয়েছে। ও অনেকে বলে আর কি, আমার বিশ্বাস নেই, বাঙালি ভাবে, ভাবতে জানে, তো আরও একটু ভাবতে হবে, ভাবা অভ্যেস করতে হবে। আজকের মতো এই পর্বটি এখানে শেষ করছি, পরে আরেকটা অন্য পর্বে আপনাদের সঙ্গে কথা হবে।